সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পোড়াদহ বাজারের নিউ বৎস সভা। আসলে দেখতেই পারছেন বিভিন্ন আইটেমের এগুলা সম্পূর্ণ গস কাপড়। যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা এই গস কাপড়গুলো পাইকারি খুচরা সংগ্রহ করতে পারবেন। তারা সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচাকেনা করে। আসলে দেখতেই পারছেন ঈদ উপলক্ষে তারা হিউজ পরিমাণে অনেক তারা কানেকশন করছেন বিভিন্ন কালারের থ্রি পিস, লুঙ্গি। আসলে আমরা মূল মালিকের সঙ্গে একটু কথা বলি বিস্তারিত, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে তার সঙ্গে কথা বলে এই দোকানটিতে এসে আপনার খুচরা পাইকারি সংগ্রহ করতে পারবেন। কাকু আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকু, এই যে আপনারা কি খুচরা বিক্রয় করেন না পাইকারিও বিক্রয় করেন?
লোক তো আর ঘোরার দেওয়া যায় না, আমার কাছে আসে সেই
সব ধরনের বেচা কেনা করেন, খুচরা পাইকারি সব ধরনের। আসলে সুন্দর, দেখতেই পারছেন। আসলে আপনি কত বছর ধরে পোড়াদহ ব্যবসা করছেন?
আমার ব্যবসার বয়স আজ 40 বছর।
40 বছর ধরে। আসলে দেখতেই পারছেন 40 বছর ধরে ব্যবসা করছেন। বিভিন্ন আইটেমের থ্রি পিস, উন্না, যে কোনো আপনাদের প্রয়োজন হলে পারে এগুলো আপনারা পাইকারি খুচরা সব ধরনের মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কোনো জেলায় থেকে আসতে পারবেন। অবশ্যই দেখতেই পারছেন অনেক কানেকশন করছেন এরা ঈদ উপলক্ষে। সুন্দর সুন্দর। সর্বনিম্ন গস কাপড় আপনারা কত করে গজ বেচেন?
সর্বনিম্ন গস কাপড় তো ছেঁড়া কাটা হলে একটু কমও বেশি, তার কারণ ওগুলো লট হিসাবে বেশি, আর ভালো গুলো তো
কমও বেচেন, লটভাবে বেচেন। ভালোগুলা কত করে বেচেন?
ভালো ভালো ধরো পাইকারি এখন বেশি 63 টাকা।
63 টাকা গজ।
63 টাকা, 73 টাকা।
73 টাকা গজ।
হ্যাঁ।
পাইকারি। আসলে দেখতেই পারছেন আসলে সীমিত লাভে তিনি বেচা কেনা করছেন। যাদের প্রয়োজন পোড়াদহ বাজারে আসলে পরেই দোকানটিতে সংগ্রহ করলে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়। আসলে সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচা কেনা করছেন। বিভিন্ন কাস্টমারগুলো দেখতেই পারছেন তারা সংগ্রহ করে এসে সুন্দরভাবে চয়েস করে জিনিসগুলো কিনছে। হ্যাঁ কাকু, এটা কত করে গজ বেচছেন?
এটা 120 টাকা গজ।
120 টাকা গজ। আসলে দেখতেই পারছেন সুন্দর
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস এগুলো আপনারা কিনতে পারবেন, বানাতেও পারবেন সুন্দরভাবে। দৃশ্যটি দেওয়া থাকলেও অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে কথা বলে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন যে কোনো জেলায় থেকে এসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পোড়াদহ সিট কাপড়ের দোকানে। আসলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আইটেমের দেশি বিদেশি প্যান্টের পিসগুলো বিক্রয় করছেন। খুচরা পাইকারি সব ধরনের তিনি বেচাকেনা করে থাকে। আসলে সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচাকেনা করে থাকে। ঈদ উপলক্ষে আপনাদের মাঝে ভিডিওর দৃশ্যটি তুলে ধরছি। যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা পোড়াদোয়ায় বাজারে আসলে দোকানটিতে খোঁজ করলেই বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি সিট কাপড় আপনারা সংগ্রহ করতে পারবেন, প্যান্টের পিস, শার্টের পিস। আসলে এখানে অসাধারণ পিসের যে ঈদ উপলক্ষে তারা সংগ্রহ করছেন কানেকশনগুলো, আসলে যে কোনো মডেলের শার্ট বানাতে হলে আপনারা পিস এখানে সংগ্রহ করতে পারবেন। পাইকারি খুচরা সব ধরনের বেচাকেনা করে। আসলে আমরা মূল মালিকের সঙ্গে কথা বলি, আপনারা বিস্তারিত শুনতে থাকুন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওর উপরে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা কথা বলে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারবেন। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, আপনার দোকানের নাম কি কাকু?
Shamim cloth store.
Shamim cloth store. আসলে সুন্দর দেখতেই পারছেন, পোড়াদোয়া আসলেই যে কোনো লোকেকে জিজ্ঞাসা করলে পারে এই দোকানটির নাম বলে দেবে। আর এখানে মোবাইল নাম্বার থাকবে তাদের, তারা অবশ্যই আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে কথা বলতে পারবেন। হ্যাঁ কাকু, কত বছর ধরে ব্যবসা করছেন?
এমনি অরিজিনাল মালিক নাই, হ্যাঁ আমরা কর্মচারী।
জি, আপনি ম্যানেজার অবশ্যই, আপনি এখন দায়িত্বে আছেন, আপনিই মূল মালিক এখন বর্তমান।
প্রায় হলো 25 বছর।
25 বছর ধরে ব্যবসার সঙ্গে জড়িত। আসলে দেখতেই পারছেন বিভিন্ন আইটেমের দেশি ও বিদেশি, এই যে এখানে সম্পূর্ণ লেখা আছে, আমি আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নিলাম ছবিটা।
আর এই যে এটা মোবাইল।
অবশ্যই আপনাদের এই নম্বরটা থাকবে, মোবাইল নাম্বার। আর এখানে দেশি ও বিদেশি দেখতেই পারছেন সম্পূর্ণ শার্টের পিস, প্যান্টের পিস আসলে সুন্দর, দেখতেই পারছেন অসাধারণ কালার। যে কোনো কালার নিতে হলে আপনারা চলে আসবেন পোড়াদোয়া বাজারে, আসলেই এই দোকানটি জিজ্ঞাসা করলেই বলে দেবে। অনেক হিউজ পরিমাণে কানেকশন করছেন ঈদ উপলক্ষে। হ্যাঁ কাকুর বাসা তো পোড়াদোয়াই, পোড়াদোয়ায়। আসলে সুন্দর। আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।